আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি Kik Academy র আজকের এই ভিডিওতে। আজকে আমরা আলোচনা করব Vpn নিয়ে। বর্তমান সময়ে আপনি যদি একজন ইন্টারনেট ব্যবহার হয়ে থাকেন, অবশ্যই Vpn সম্পর্কে অবগত আছেন এবং আপনি Vpn ইউজ করেই হয়তোবা আমার এই ভিডিওটা দেখতেছেন। তো এই ভিডিওর টপিক হচ্ছে Vpn কি এবং Vpn আসলেই কি ক্ষতিকর কিনা, যেটা আমরা ফেসবুকে দেখতে পাচ্ছি। ঠিক আছে, তো এই ভিডিওর শেষে আমি সাজেস্ট করব কোন কোন ভিপিএনগুলো আপনারা ব্যবহার করবেন। সকল ভিপিএনগুলোই হচ্ছে ভালো না, হ্যাঁ, কিছু ক্ষতিকর Vpn অবশ্যই রয়েছে। তো আমরা শুরু করছি আমাদের এই ভিডিও। চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। প্রথমত বলি, Vpn কথার মানে হলো ভার্চুয়াল প্রাইভেট নেটওয়ার্ক। হ্যাঁ, তাহলে এটা কি? এটা হলো একটা প্রযুক্তি যা ব্যবহারকারী ডিভাইস এবং ইন্টারনেটের মধ্যে একটি এনক্রিপ্টেড সংযোগ তৈরি করে। এটি ব্যবহারকারীর ডেটাকে সুরক্ষিত করে। আমাদের কথাগুলো মনোযোগ দিয়ে শুনবেন এবং গোপনীয় রাখে। ব্যবহারকারীর আসল আইপি ঠিকানা লুকিয়ে রাখে, ফলে ইন্টারনেট ব্রাউজ করার সময় কি হয়, ব্যবহারকারীর অবস্থান ও ব্যক্তিগত তথ্য সুরক্ষিত থাকে। অর্থাৎ Vpn ইউজ করে ইউজ করার ফলে বিভিন্ন ওয়েবসাইটগুলো যেগুলো বা বিভিন্ন সিকিউরিটি সিস্টেমগুলো আপনি কোথায় থেকে হচ্ছে এই ইন্টারনেট ব্রাউজিং করছেন সেটা সঠিকভাবে তারা তথ্যটা পায় না। হ্যাঁ, আপনি Vpn ইউজ করলে বাংলাদেশে বসে থেকেও আমেরিকান, লন্ডন, জার্মান বিভিন্ন দেশের সার্ভার ইউজ করে Vpn ব্যবহার করতে পারেন। এবার প্রশ্ন হচ্ছে Vpn কেন ব্যবহার করা হয়? তাহলে Vpn কেন ব্যবহার করা হয়, আমি জাস্ট পয়েন্টগুলো আপনাদেরকে বলবো, ভিডিওটা যাতে লং না হয়। গোপনীয়তা বজায় রাখার জন্য, যেটা একটু আগে মাত্র বললাম কিভাবে গোপনীয়তাটা বজায় রাখা হয়। আচ্ছা, এটা হচ্ছে নিরাপত্তাটা সম্পর্কে বলি। Vpn ব্যবহারকারী ডেটা এনক্রিপ্ট করে, যা হ্যাকারদের কাছ থেকে ডেটা সুরক্ষিত রাখতে সাহায্য করে, বিশেষ করে পাবলিক ওয়াইফাই ব্যবহার করার সময়। আমরা যখন পাবলিক ওয়াইফাইগুলো বা ব্রডব্যান্ড ওয়াইফাইগুলো ব্যবহার করি, ওইটাও কিন্তু Vpn থেকে কম না। ওইখানে যদি যায়, যারা ওয়াইফাই অথরিটি আছে, চাইলে আপনার মোবাইল থেকে অনেক কিছু তারা তথ্য নিতে পারে, কিন্তু তারা এটা নেবে না। তো এই পাবলিক ওয়াইফাই ব্যবহার করার সময় আপনাকে কি সুরক্ষা দিতে পারে Vpn. তারপর হচ্ছে ভৌগোলিক সীমাবদ্ধতা অতিক্রম করা, অর্থাৎ আপনি এইখান থেকে বসে থেকে বিভিন্ন দেশের সার্ভারের সাথে সংযোগ স্থাপন করে, হ্যাঁ, আপনার অবস্থানটা পরিবর্তন করতে পারেন। আপনি কোথায় থেকে ইউজ করতেছেন এটা কেউই কি বুঝবে না। তারপর হচ্ছে সেন্সরশিপ এড়ানো। আচ্ছা, এটা হচ্ছে ধরেন কোনো একটা দেশ বা প্রতিষ্ঠান রয়েছে যেখানে কিছু ওয়েবসাইট বা পরিষেবা ব্লক করা হয়ে থাকে, হুম vpn ব্যবহার করে এই এই সেন্সরশিপ কি এড়ানো না যায়। যেমন ধরেন বাংলাদেশের বর্তমান প্রেক্ষিতে আমি বলি, বাংলাদেশের ফেসবুক, হোয়াটসঅ্যাপ সহ কিছু কিছু সোশ্যাল মিডিয়া বর্তমানে অফ আছে। তো এইগুলা দেশভিত্তিক এরিয়াতে অফ। তো এখন আপনি যখন জার্মান বা অন্যান্য বা ফ্রান্স বা যেই কোনো অন্য দেশের সার্ভার ব্যবহার করবেন তখন কিন্তু আপনি ইউজ করতে পারতেছেন, ঠিক আছে। তো এটাকেই বলে সেন্সরশিপ এড়ানো। এখন একটা মজার গল্প শেয়ার করি, সেটা হলো আমাদের দেশে বর্তমানে আমরা দেখতে পাচ্ছি ধরেন ফেসবুক অফ থাকবে, এটা আমরা ফেসবুকেই পাচ্ছি, তাই না? এটা খুবই হাস্যকর বিষয় না? তো এবং এইখানে আমরা যে ফেসবুক অফ থাকবে সেটা আমরা কিভাবে দেখতে পাচ্ছি? vpn ইউজ করে। এবং যারা হচ্ছে এই ফেসবুক ধরেন বিভিন্ন নিউজ চ্যানেল বা নিউজ পেপারগুলো যারা এই সংবাদগুলো তাদের ফেসবুক পেজে দিচ্ছে, তারাও কিন্তু ফেসবুকটা একটা vpn ইউজ করেই করছে। You know what I mean? I think you know better. যাই হোক, vpn এর কয়েকটা উপকারিতা যেগুলা ব্যবহার করার, যেগুলো উপরে বলছি এগুলোর মতোই। তো গোপনীয়তা রক্ষা হয়, নিরাপত্তা থাকে, যেমন সংযোগ এনক্রিপ্টেড হওয়ার ফলে ভৌগোলিক নিষেধাজ্ঞা দূর করা যায়। তারপর হচ্ছে অনলাইন ট্র্যাকিং প্রতিরোধ করা যায়। হ্যাঁ, আপনার কোথায় আছেন এটা ট্র্যাক করাটা কঠিন হয়ে যায়। এখন এগুলো হলো vpn এর উপকারিতা বললাম। vpn এর কিন্তু কিছু অপকারিতাও রয়েছে। তাহলে সেগুলো কি কি? ফার্স্ট অফ অল, গতি কমে যাবে। vpn ব্যবহার করার সময় ইন্টারনেটের গতি কি হয়? কমে যায়, কারণ ডেটা এনক্রিপশন এবং ডিসক্রিপশন প্রক্রিয়া অতিরিক্ত সময় নেয়। এটা হলো একটা। দ্বিতীয়ত হলো বিশ্বাসযোগ্যতার সমস্যা, এটা গুরুত্বপূর্ণ ক্ষতি। কিছু vpn প্রোভাইডার ব্যবহারকারীদের ডেটা লগ করতে পারে বা তা তৃতীয় পক্ষের সাথে শেয়ারও করতে পারে, ঠিক আছে? এটা খেয়াল রাখতে হবে। তাহলে বিপজ্জনক সার্ভার, কিছু vpn পরিষেবা তাদের সার্ভার পরিচালনার জন্য পর্যাপ্ত নিরাপত্তা ব্যবহার ব্যবস্থা রাখে না, যা ডেটা লিকের ঝুঁকি বাড়াতে পারে। এবার আইনি সমস্যা যেটা, সেটা হলো একটা ভৌগোলিক বিষয়। কিছু কিছু দেশে vpn ব্যবহার করা নিষিদ্ধ বা সীমাবদ্ধ, তাই vpn ব্যবহার করে আইন ভঙ্গ করা যেতে পারে। I think এটা কেউ কেয়ার করেন না এনিমোর, বর্তমানে সবাই vpn করে। vpn ব্যবহার করার সময় সব সময় একটি বিশ্বাসযোগ্য এবং নিরাপদ প্রোভাইডার বেছে নেওয়া আপনার জন্য উচিত। তো এখন আমি কয়েকটা vpn সাজেস্ট করতেছি আপনাদের জন্য। সেটা হলো nordvpn, প্লে স্টোরে পাবেন।
তারপর হচ্ছে এক্সপ্রেস Vpn, তারপরে হচ্ছে সাইবার গোস্ট। আমি এই তিনটাই সাজেস্ট করলাম। আরও অনেক অনেক Vpn রয়েছে যেগুলো ইউজফুল, অনেকে ওয়ান ওয়ান ইউজ করেন, তবে আমি এই তিনটাই সাজেস্ট করব। আর মজার বিষয় যেগুলো, একটা অবশ্য অলরেডি শেয়ার করেছি ফেসবুকের বিষয়টা, আরেকটা হচ্ছে চায়নাতে, চায়নাতে কিন্তু ধরেন ফেসবুক টেসবুক অনেক কিছুই অফ, তো তারা কিভাবে আসলে এগুলা ইউজ করে? তারা কি ইউজ করে না? অবশ্যই করে, তারা সবাই Vpn ইউজ করে। তো মোরাল অফ the video যদি আমি বলি, Vpn ইউজ আমাদেরকে ফেসবুকে যে গুজবগুলো ছড়ানো হচ্ছে ক্ষতিকর, বিব্রতকর, এগুলো আসলে তেমন কিছুই না যদি আপনি ভালো একটা Vpn ইউজ করেন। তো যাই হোক, ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Kik Academy র সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।